এখন আমি যাচ্ছি আমাদের বাড়ির পাশেই, মানে 2 মিনিট হেঁটে যেতে হয়। ওইখানে পৌষকালী প্রতি বছরে হয়, তা প্রতি বছরের মতো এবারেও হয়েছে। আজকে পৌষকালী, আজকে পূজার অনুষ্ঠান, আর কাল থেকে পরপর 3 দিন অনুষ্ঠান আছে। তো আজকে পূজা, সেই জন্য তো অনেক প্রসাদ দেবে, আর খিচুড়ি প্রসাদ আছে, ওই জন্য তো তাড়াতাড়ি যেতেই হয়। আমার তো অনেক লেট হয়ে গেল, অনেক বাড়িতে অনেক কাজ ছিল, সেগুলো করেছি। আর দেখো এত শীত, আর এখানে আর এই পূজার মধ্যে খুব কুয়াশা হয়, সেই জন্য দেখো আমি পা মোজা, প্যান্ট, সোয়েটার, টুপি সব কিছু পরে নিয়েছি, সঙ্গে চাদরটাও নিয়ে নিচ্ছি। তো আমি গেলাম, তাড়াতাড়ি চলে আসো তুমিও। দেখো 2 মিনিট হেঁটে মায়ের মন্দিরে চলে আসলাম। এসে দেখছি ঠাকুরমশাই এখনও পূজা করছেন। তো পাশেই কাকিমাকে পেয়ে গেলাম, ভালোই হলো। বোবার মতো বসে থাকার থেকে কাকিমার সাথে গল্প করা অনেক মজা হবে। আর কাকিমাও খুব গল্প করতে ভালোবাসে, আর কাকিমা এমনিতেও অনেক মিষ্টি, আর আমারও কাকিমাকে অনেক ভালো লাগে।
হরে দেবায় নমঃ। ওম সমৃদ্ধা অমৃতা বৃদাং মহাপ্রসায় যুক্তায় নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে বাং শস্য বৃদ্ধায় নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে শস্য বৃদ্ধায় নমঃ।
তোমাদেরকে বলেছিলাম মায়ের পূজার এখানে খিচুড়ি প্রসাদ দেবে। তো দেখো এখানে অনেক প্রসাদের আয়োজন করেছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইখানে সামান্য কিছু লোক বসে আছে। ভাবছো এত প্রসাদ কে বা কারা খাবে, তাই তো? কিন্তু এটা ভেবো না, ঠাকুরমশাইয়ের পূজা সম্পূর্ণ হলেই যারা যারা প্রসাদ খেতে ভালোবাসেন তারা প্রত্যেকেই চলে আসবে।
কৃষ্ণ অধিষ্ঠাম মম পূজা গৃহাং দেবায় নমঃ। ওম মহামায়ে মহেশ্বর।
এটা দেখো আমার একটা প্রিয় দাদা, আমাকে অনেক ভালোবাসে ছোটোবেলা থেকে, আর ওদের বাড়ির সামনেই কালী পূজা হচ্ছে, আর আমি এখানে এসেছি, আর আমাকে দেখে বারবার কেমন করে জিভ ভাঙাচ্ছে। আর এই মাত্রই ঠাকুরমশাইয়ের পূজা সম্পূর্ণ হলো, আর পূজা শেষ না হতে হতেই দেখো প্রসাদ বিতরণ শুরু করে দিয়েছে, যেহেতু অনেক রাত হয়েছে। আর দেখো এখন কত লোকের সমাগম হয়েছে।
প্লেট দিয়ে দিও। আর একটু কাছে ধরো, কাছে ধরো। বাড়িটা ভরাও। মানে আরো নিয়ে
আর এটা ঢুকলে
ঢুকে না।
আমি
Hello, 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 check, hello, hello.
আসলে বন্ধুরা, আমি খিচুড়ি প্রসাদটা অনেক ভালো খাই, বিশেষ করে পূজার, যে কোনো পূজার খিচুড়ি প্রসাদটাই আমার অনেক অনেক প্রিয়। ওই জন্য ওইখানে বসে তো খেয়ে এসছি। আবার দেখো এক দাদাভাই আমার জন্য দিয়ে দিয়েছে প্রসাদ, বলছে নিয়ে যাও বাড়ির জন্য। তোমাদের দাদাভাইকে বললাম নিয়ে আসো, আর এক দাদাভাই রিকোয়েস্ট করেছে, সেই জন্য আর এক প্লেট এনেছি। দেখো 2 প্লেট খিচুড়ি এনেছি, সকালবেলা এটা খাবো, আমার অনেক ভালো লাগে। আর পাশেই কবিগান হয়েছে, সেখানে আমি যাইনি, তোমাদের দাদাভাই গিয়েছিল, সেখান থেকে আমার জন্য যেন গজা এনেছে, জিলিপি এনেছে। এই দেখো তোমাদের জন্য রেখেছি, তোমরা সকালবেলা আসবে, তোমাদের দিয়ে ভাগ করে খাবো। তাহলে চলো, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ি। Tata, bye bye.